এই যে ঘাটটা দেখছেন আর ওই যে পাশে ভাঙা বাড়িটা, পুরো পরিবারের ইতিহাসটা যেন জল আর স্থল এই দুয়ের মধ্যে ভাগ হয়ে গেছে। আমি যখন ফার্স্ট এখানে আসি, maybe twenty seven twenty eight years back, তখন এই ফণীভূষণ সাহার বাড়িতে ছিলাম। তিনি তখন নতুন নতুন এই জায়গাটা কিনেছেন, বিজনেস শুরু করবেন বলে। ফণীভূষণের একটা হবি ছিল, অ্যাকচুয়ালি হবি বলা ঠিক না, it was more like an obsession. উনি ওনার ওয়াইফ মণিমালিকাকে খুব ভালোবাসতেন, আর মণিমালিকার ছিল গহনার নেশা, একটা বিষম নেশা। সোনা, হিরে, মতি যা কিছু পাবেন সব লাগে। ফণীভূষণও সেই নেশাকে আরও বাড়াতে থাকতেন। দেশ বিদেশ থেকে নতুন নতুন ডিজাইনের অর্নামেন্ট এনে দিতেন। মণিমালিকার বাপের বাড়ি খুব গরিব ছিল, তাই বিয়ের পর এই ঐশ্বর্য পেয়ে গহনাগুলো যেন ওর শরীরের একটা অংশ হয়ে গেল। She felt incomplete without them. শুধু সাজতেন না, সেই গহনা নিয়ে রাত দিন ভাবতেন। রাতে ঘুমের মধ্যেও হাত বুলিয়ে দেখতেন সব ঠিক আছে কিনা। কোনো রিলেটিভ বা ফ্রেন্ড এলে প্রথমেই ওনার চেস্ট অ্যান্ড ড্রয়ার্সে সব লক করে দিতেন। ওনার এই ভয়, এই সাসপিশন দিন দিন বাড়তেই লাগলো। ফণীভূষণ বুঝতেন, but he was so in love, উনি কিছু বলতে পারতেন না। বরং ওনার সিকিউরিটির জন্য কলকাতা থেকে একটা হিউজ ইম্পোর্টেড সেফ আনিয়ে দিলেন। এর মধ্যে মণিমালিকার এক ডিস্ট্যান্ট কাজিন মধুসূদন এলো। ছেলেটা কাজের খোঁজে এসেছিল। ফণীভূষণ ভালো মানুষ, তাকে নিজের বিজনেসেই একটা কাজ দিয়ে দিলেন। কিন্তু মধুসূদনের চোখ ভালো ছিল না, তার চোখ ছিল শুধু মণিমালিকার গহনার ওপর। মণিমালিকাও ব্যাপারটা বুঝতে পারত, কিন্তু মধুসূদনের সঙ্গে গহনার আলোচনা করতে তার খুব ভালো লাগত। নিউ ডিজাইনস, কোথায় কি পাওয়া যায়, it was her only topic of interest. একবার ফণীভূষণকে বিজনেসের কাজে বহুদিনের জন্য বাইরে যেতে হলো। যাবার আগে মণিমালিকাকে অনেক বুঝিয়ে বললেন, দেখো, তোমার যদি একা ভয় করে বাপের বাড়ি চলে যাও। মণিমালিকা বলল, না, আমার গহনা পত্তি সব নিয়ে আমি কোথাও যাব না।
ফণিভূষণ চলে গেলেন। কিছুদিন পর একটা চিঠি পাঠালেন, খুব আদর করে লেখা। বাট চিঠির শেষে একটা খবর ছিল যে ওদের গ্রামের কাছেই একটা বড় ডাকাতি হয়েছে। He was worried. উনি লিখেছিলেন, আমার জন্যে ভেবো না, কিন্তু তুমি তোমার সব জুয়েলস ওই নতুন সেফে তুলে রেখো, be careful. অনেক দিন পর কাজ শেষ করে ফণিভূষণ বাড়ি ফিরলেন। রাত হয়ে গেছে। বাড়িতে ঢুকেই কেমন একটা শান্ত, একটা অড সাইলেন্স ফিল করলেন। উনি ডাকলেন, মণি, মণি। কোনো সাড়া নেই। সারা ঘর খুঁজলেন, নেই, মণিমালিকা নেই। বেডরুমে গিয়ে দেখেন সেই নতুন সেফটা হাঁ করে খোলা, ভেতরে কিছু নেই, সব গহনা গায়ব। মণিমালিকার সব জিনিস, সব কষা, সব কাপড় সব নিয়ে গেছে। শুধু একটা জিনিস ফেলে গেছে, ছোট্ট একটা চাবি। মণিমালিকার পুরনো সেই ছোট্ট জুয়েলারি বক্সটার চাবি, যেটা ফণিভূষণ তাকে প্রথম বিয়ের পর প্রেজেন্ট করেছিলেন।